কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো থাকেন। চলেন আমরা আজকে টমেটো গাছ রোপণ করব। তো টমেটো গাছের মাটি কিভাবে তৈরি করেছি সেটাও বলবো। আপনি বেশি কিছু না, শুধু কম্পোস্ট আর মাটি। আপাতত লাগানোর সময় শুধু কম্পোস্ট আর মাটি দেন। আর যদি কোনো রাসায়নিক সার দিতে চান তাহলে আগে থেকেই দিয়ে মাটি মিক্সচার করে সাথে 10 দিন রেখে দেবেন, তারপরে মাটি গাছ লাগাবেন। রাসায়নিক সার মিক্সচার করে সাথে সাথে টমেটো গাছ কখনোই লাগাবেন না, কিছুদিন পরে রোপণ করবেন। এবং সাথে সাথে লাগালে মৃত্যুর ভয় থাকে। অতএব এই মাটি তৈরি করছি ভার্মি কম্পোস্ট ও কেঁচো সার দুটো। আপনি মাটি আর ভার্মি কম্পোস্ট, আপনি চাইলে গোবর সার আছে সেটা দিয়েও রোপণ করতে পারেন। এটা মিক্সচার আছে, এই যে নিচে আছে ভার্মি কম্পোস্ট, গোবর সার যেটা বলে ওইটা। অবশ্যই দুটোই গুঁড়ো করে নেবেন সুন্দর করে এবং মিক্সচার করে নেবেন সুন্দর করে। আপনি ছোট্ট পাত্র আপনি রোপণ করতে পারেন চাইলে। আর অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা সুন্দর থাকতে হবে। আমার ড্রেনেজের ব্যবস্থা খুব সুন্দর। আমি এখানে 4টার মতো ফুটা রেখেছি এবং নিচে কিছু বালিও ছিল, যার কারণে ড্রেনেজ ব্যবস্থা সুন্দর হবে। অতএব আমি চাইলে এখন গাছটা রোপণ করতে পারি। শুধু ভার্মি কম্পোস্ট, এটা ছাড়া কিছুই দেই নাই আপাতত। গাছটা বড় হবে, বড় হওয়ার পরে তখন খাবার দেব। খাবারের ভিতরে অনেক কিছুই থাকতে পারে, আপনি অনেক ধরনের খাবার দিতে পারেন, রাসায়নিক খাবার দিতে পারেন, তারপর আপনার জৈব খাবার দিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো, সামর্থ্য মতো। দেখছেন শিকড়, অনেক শিকড় আসছে, আর একটু লাগবে গড়।
প্রথম অবস্থায় ওকে মাটি ভরেই দিবেন, পানি দিলে মাটিটা কিছুটা কমবে। এবং সাথে অবশ্যই একটা খুঁটি দিবেন যেটা দাঁড়িয়ে থাকবে, নাহলে যে কোনো মুহূর্তে বাতাসে ঝড়ে ভেঙে যেতে পারে। তাই ওকে দাঁড়ানোর মতো একটা খুঁটি ওকে দিতে হবে, ব্যাস। এবং খুঁটির সাথে ওকে সুন্দর করে একটা বাদ দিয়ে দেন, তাইলেই হবে। আর যেহেতু নতুন গাছটা বড় হবে, নতুন পাতা যখন থাকবে পোকামাকড় ওষুধ অবশ্যই দিবেন, নাহলে আপনার মাথা খেয়ে ফেলবে। অল্প কয়েকদিনেই পোকায় মাথা খেয়ে ফেলবে। হয়ে গেল। এভাবে আপনি রোপণ করতে পারেন। এটা টমেটো ঝাঁকা, এখানে টমেটো গাছ রোপণ করা হবে। চলেন আমরা দেখি। ঝাঁকাটা অনেক সুন্দর। এটা চারপাশে টমেটো গাছ রোপণ করা হবে এবং ঝাঁকার উপরে উঠিয়ে দেওয়া হবে। এখন একটু পানি দিয়ে দেন, ব্যাস হয়ে গেল। এভাবে প্রত্যেকটা গাছ রোপণ করতে হবে। আর কিছু খাবারের কথা বলি, আপনার ধরেন জৈব খাবার, জৈব খাবার আপনি দিতে পারেন কলার খোসা ভিজানো পানি, খৈল ভিজানো পানি, এবং বিভিন্ন বাড়িতে শাকসবজি উৎকৃষ্ট যেই ময়লাটা হয় ওইটা ভিজায়ও পানি দিতে পারেন। এবং আপনি চাইলে বাসার যে ডিম ব্যবহার করেন, ডিমের খোসা গুঁড়ো করেও দিতে পারেন। আপনি যা দিবেন তাতেই উপকার হবে। আর বিশেষ করে ছাদ বাগানে পর্যাপ্ত পরিমাণ পানি লাগে গাছে, এটাও দিবেন। আবার সাথে সাথে খেয়ালও রাখবেন যে অতিরিক্ত পানির কারণে গাছটা যেন ক্ষতি না হয়ে যায়, সেই দিকেও আপনার খেয়াল থাকতে হবে। আর যখন ঝড় বৃষ্টি হয় তখন একটু খেয়াল রাখবেন যে পানি যেন গোড়ায় জমে না যায়।
ওর সাথে একটা খুঁটি দিতে হবে। এবং খুঁটি দিয়ে সাথে সাথে বেঁধে দিবেন। ব্যাস হয়ে গেল। এখন শুধু খেয়াল করতে হবে যাতে পোকার আক্রমণ না হয়। পোকার আক্রমণ হলে গাছ শেষ, আপনার মাথা খেয়ে ফেলবে, গাছ বৃদ্ধি পাবে না। চলেন আর একটু ঘুরে দেখি। কয়েকদিন আগে দুটো লাগানো হয়েছে, এই যে দেখেন 4-5 দিন হবে লাগানো হয়েছে। এগুলো সুন্দরভাবে বেড়ে উঠতেছে এবং আশা করি কিছুদিনের মধ্যে ফুল পেয়ে যাব। এটা লাউ ঝাঁকা, টমেটো গাছটি ওদিকে নিয়ে যাব, এখানে লাউই থাকবে শুধু। আর ছাদ বাগানে এরকম পিলার থাকলে আপনি খুব সহজেই ঝাঁকা দিতে পারেন। দেখেন এটার কি অবস্থা, দেখছেন? বলছিলাম না মাটি ভরে দেন, পানি দিলে মাটি কমে যাবে। সবসময় পাত্র ভরে দিবেন, মাটি পানি দিলে মাটি কমে যাবে, আরও পানি দিলে আরও আস্তে আস্তে নিচের দিকে যাইতে থাকবে, কারণ মাটিটা আস্তে আস্তে জমাট বাঁধবে। এবং মাঝে মধ্যে মাটিটা অবশ্যই খুঁচিয়ে দিবেন যাতে জমাট বাঁধা না থাকে। জমাট বাঁধলে শিকড়ে প্রবলেম হয়, শিকড়ে বৃদ্ধি ঘটে না। আর মাটি যদি জমাট না বাঁধে শিকড়ে বৃদ্ধি ঘটে, আপনার গাছ শিকড় যত বাড়বে গাছ তত বেড়ে যাবে। এভাবে আপনি রোপণ করেন, কয়দিন পরে দেখা যাবে কি হয়, আপডেট আসবে। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। এটা পেয়ারা গাছ, মাধুরী পেয়ারা, প্রচুর পেয়ারা হয়। খুদা হাফেজ।